নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছো, সুস্থ আছো। We love Sundarban চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আবারও আমরা চলে যাচ্ছি বড়শি ফেলবো বলে, আর বড়শির চার কাটা হচ্ছে, চার কাটছে বন্ধ, তাই তো?
হ্যাঁ, আর শীতে বাড়ি আছে, লাল চিংড়ি আছে, এইসব চার দেবো।
কি চার দিচ্ছে আজকে রে? আচ্ছা, তো বন্ধুরা আর করবো না দেরি, এই ভিডিওটা এখান থেকে শুরু করি। তো বন্ধুরা হ্যাঁ, চার বড়শি চার গাঁথতে বসে পড়েছে, আর ফটাফট চার দিয়ে দেবো। আর সব সীতাবাটির চার আছে, সীতাবাটি আর ওই চিংড়ি মাছ, তাই তো বন্ধুরা?
হ্যাঁ,
তো ফটাফট চার গাঁথতে শুরু করে দিই। থুড়িটা বুড়ি দিস মা দিস। তো এইভাবে চার পড়াতে থাকি। বন্ধুরা আজ কিন্তু ঢেউ ভালো হচ্ছে,
হুম,
দেখা যাক কতদূর কি হয়।
ভালো হচ্ছে। আজকের কিন্তু একটা নতুন জায়গা যা নিয়ে ফেলতে যাবো, কোন ফেলতে যাবো
কোন দিকে যাবো তাহলে?
এখন বন্ধুদের দেখাবো না, গিয়ে তারপরে দেখাবো।
আচ্ছা,
মুড়ি মারতে
তো বন্ধুরা চার কাটতে কাটতে একদম পুরো বড়শি গেঁথে দিয়েছি চার, আর কয়েকটা মতো বড়শি আছে, এটা গেঁথে নেবো, তারপরে চলে যাবো আমরা বড়শি ফেলতে, তাই তো বন্ধুরা? আজকের সম্পূর্ণ সীতাবাটির চার আছে, দেখি কি কি মাছ হয় আজকের।
বলছি ফেলতে যাবো আজকে। আবার আজকে যাবো নতুন জায়গা।
দেখা যাক। ও মা দাও একটা বড় দেখে দিয়ে দেবে, তাতেই সন্তুষ্ট। আর একটা বড়শি আছে। তো বন্ধুরা লাস্ট বড়শি আর লাস্ট চকচকে সীতাপাটি একদম স্পেশাল করে দিলাম, চারটা দেখা শুধু তো রেখে দিলাম। আর এবারে আমরা বেরিয়ে পড়বো, তাই তো বন্ধুরা? তো বন্ধুরা এইভাবে আমরা বড়শিগুলো ফেলে নিই, আর তারপরে দেখা হবে বড়শি তোলার সময়, তাই তো বন্ধুরা?
তো বন্ধু আমাদের বড়শি তো ফেলাই আছে, খাওয়া দাওয়ার পর বড়শি ধরবো। আর খাওয়া দাওয়ার আইটেমটা আগে অন্যরকম আইটেম। আজকে পুঁই শাক নিয়ে এসেছি, দেখে নাও, শুধু খাওয়া দাওয়ার আইটেমটা দেখে নাও। আজকের পুঁই শাক আর আলু কুটে নিয়েছি, আর তার সাথে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এদিকে মাছগুলো দেখো, মাছ তো ভাজা হয়ে গেছে, জিবে মাছ আছে আর চটা ফেলে মাছ আছে। দেখো শুধু মাছ ভাজা কমপ্লিট। তো খেতে চাইলে কমেন্ট করো বন্ধুরা।
কি করছো?
তো বন্ধুরা এখন শুরু করছি রেসিপি রান্না। চলো রান্নাটা শুরু করি। এখন তেল দিয়ে দেবো, তাই তো? আগে পুঁইশাক ডাঁটাটা ভেজে নিতে হয়।
না, আলু আর পুঁই শাক একসঙ্গে না।
এখন তো ঠিক আছে। তো গাইস আগে পুঁইশাক ডাঁটাটা ভেজে নেবো। আর ডাঁটাগুলো দেখো, দেখলেই ও এই তো অনেকদিন পর ডাঁটা নিয়ে এসেছি বাড়ির থেকে। তো এই ডাঁটাগুলো একটু ভাজা হয়ে গেছে, আর ডাঁটাগুলো তুলে নিই। একটু হালকা না ভেজে নিলে একটু কাঁচা কাঁচা বাস বেরোয় ডাঁটার থেকে। এবারে মশলা করবো, তখন পেঁয়াজটা দিয়ে দেবো। না তুমি ঠিক রাখছো। আগে সন্ধ্যেবেলা খাওয়াটা জমাটি হবে বলো।
হ্যাঁ,
তো গাইস দিয়ে দেবো এবার রসুন। আর আমাদের হামান দিস্তে তো রসুনটা বেরোচ্ছে, রসুন দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ,
কি বলছো? লক্ষ্মীপুর জেলা। হ্যাঁ, লক্ষ্মীপুর। হ্যাঁ, হুম। লক্ষ্মীপুর ওই মানে জঙ্গলে ঘর তারপরে যে না, ওই বাজার থেকে একটুখানি ভিতর দিকে আসলে
এবার লঙ্কা দেবো, লঙ্কা। কেমন হয়েছে বল ভাই? কেমন হয়েছে বল?
দেখে তো খেতে ইচ্ছা করছে, খিদে পেয়ে গেছে।
দেখা গেছে তো? আর 10টা মিনিট দেরি করে খেতে দেবো। তো এবারে দিয়ে দেবো মশলা, সে মশলা করা হয়ে গেছে। আর দিয়ে দেবো সেই আলু আর ডাঁটা। তো ভাই কষা কমপ্লিট। দেখো সবজি কষে নিয়েছি, কষাটা দেখা, হ্যাঁ কষার কালারটা দেখো। আর এবার জল দিয়ে দেবো।
এবারে ঢাকা দিয়ে দেবো, একটু সিদ্ধ হোক। এবার তরকারিটা খুলে দেখি কেমন ফুটছে। ও তরকারিটা ফুটছে দেখ। এবারে মাছ কটা দিয়ে দেবো, ওই মাছ, এই মাছ কটা ঝোলের উপরে দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে? হুম, এই আলু সিদ্ধ হয়ে গেছে, একটুখানি বাকি আছে, আলু সিদ্ধ হয়েছে। দেখি চেঁকে দেখি আগে, লবণ কম আছে। তো বন্ধুরা আমাদের মায়ের তরকারি করা শেষ, আর তরকারি শুধু ফুটছে দেখো। আর এবারে একটু মিট মশলাটা মেরে দেবো, দিয়ে আর নামিয়ে নেবো। না আগে গ্যাসটা বন্ধ করে দে একটু। হ্যাঁ শুধু সেন্টটা উঠছে দেখ। সেন্ট পাচ্ছিস? হ্যাঁ কি উঠতেছে? তো বন্ধুরা দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়, ততক্ষণের জন্য আমরা একটু রেস্টে থাকি, খাওয়া দাওয়ার সময় দেখা হবে। আর আমি গেছিলাম বাড়িতে ছিলাম, আর দাদা ভাইরা সব ছিল, বড়শি ফেলেছে। এই খাওয়া দাওয়ার পরে বড়শি তো টানবো, দেখতেই পাবে। ঠিক আছে চলো। তো বন্ধুরা আমাদের ভাত বাড়া কমপ্লিট, আর এখন ভাতের তরকারি দেবো। আর লেবু কাটছে দেখো আরেকজন, লেবুটা
লেবুটা দেখো না, শুধু রস গড়িয়ে পড়তেছে।
লেবুর রস দেখ, রসে ভরা।
দানাগুলো ফেলে দিবি দা, লেবু কিন্তু সমান ভাগ করবি।
দাদা তরকারি দাও, খিদে পাচ্ছে খুব জোরে।
আর তরকারি সেন্টটা কেমন উঠছে সেটা বল একটু।
তরকারি সেন্ট তো আমরা পাবো, বন্ধুরা পাবে না।
হ্যাঁ বন্ধুরা পাবে না, ওই সেই ইয়ে মাছের দাগা কোথায় গেল?
কি আছে?
হুম, দিয়ে দিতে পারবে।
এই ছোটোবেলা তাই তো? তো বেরিয়ে যাবে, এই তো বেরিয়ে যাচ্ছে।
কোথায় লাগে
দিয়ে না যে কোনো এক জায়গায় দিলে হবে, কমাবি তো, কমালে বেরিয়ে যাবে। খাওয়া হয়ে গেছে।
এ লেবু রস বার করতে গেলে সব রস পড়ে যাবে।
রস বার করতে গেলে রস পড়ে যাবে।
এই ইয়ে দানা বার করতে গেলে আমি উল্টো পাল্টা বলতে তোরা উল্টো পাল্টা শুনতেছি।
খালি সুন্দর একটা মাছ, একটা মাছ।
খাড়াও ভাগ দিচ্ছে। আর একটু জল দি, এক করলে দে, ব্যাস।
সেন্টটা উঠতে ফেল দিতে হবে বুঝলি তো বন্ধুরা। খালি পুরো খালি করে দিয়েছি। এই করে নিয়ে পার করে দাও, পার করে দাও, উপর পার করে দাও, ব্যাস। ওর ওপর তুলে দাও না, ওর ওপর তুলে দাও। না এবার খেতে বসো।
দাও থালা দাও।
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করে দিই।
হ্যাঁ
আর লেবুটা করে দাও, লেবু দিয়েছে
দিয়েছে দিয়েছে সব দিয়েছে,
না ভাই।
শুরু করো।
আর আমি রান্না করেছি, আমি তো ভালো বললে আর হবে না, তোমরা আগে মানে চেষ্টা করো কেমন হয়েছে।
ওহ, এখন গরম আছে এখন।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খাড়া খাচ্ছে আবার।
তো এরকমই রান্না খেতে হলে কি করতে হবে?
কমেন্ট করতে হবে।
হ্যাঁ, এরকম রান্না খেতে গেলে কমেন্ট করতে হবে,
আজকে রান্নাটা কিন্তু অসাধারণ।
ঠিক আছে তো?
হ্যাঁ, খাওয়া জমে গেল। তাহলে আমরা তো খাচ্ছি, বন্ধুরা শুরু করে দিয়েছে, একজন কিন্তু খাচ্ছে না।
হ্যাঁ ভাই,
তাহলে খাওয়া শুরু করে দাও, আর দেখা হবে তাহলে বসে তোলার সময়।
হ্যাঁ, দেখা হবে বসে তোলার সময় বন্ধুরা।
তো বন্ধুরা, কালকের বিকালে বড়শি ফেলেছিলাম, আর বড়শিটা আমাদের তোলার কথা ছিল 10টা 10:30টার সময়, কিন্তু রাতের বেলা এত খোঁজাখুঁজির পরে বড়শি খুঁজে পাইনি। এখন সকাল হয়েছে, বড়শি খুঁজে পেয়েছি, শোলের জাগি পেয়েছি। এবারে বড়শিটা তোলা হবে, তাই তো বন্ধুরা?
হ্যাঁ, বলেছিলাম বন্ধুরা নতুন জায়গা ফেলতে যাবো আজকে, সেই নতুন জায়গায় সব গুলিয়ে ফেলে দিচ্ছি আমরা।
চলো চলো চলো। না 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 না, গোড়া গোড়া গোড়া, দেখি কি আছে দেখি।
তাহলে ওদের গাঁতার গাছ জোড়া হয়নি বলছিস?
কাদের?
এইদিকে গেরাবি আছে তো
হ্যাঁ গেরাবি আছে, ওই সব গেরাবি আছে, না কিন্তু আমার মনে হয় দৌড়েছে
ওদের গাঁতার ওই কখন থেকে গাঁতা সব ফেলি, তাই ওদের গাঁতা সব জড়িয়ে রয়েছে। তাই জাগিওয়ালা ওদের
না। খোকনদের গাঁথা সরাসরি দূরে তাও নয়, খোকনদের আর ওই সেইদার গাঁথা মধ্যখান ফেলে,
ওই মধ্যে ফেলে এই জীবনে গাঁতা পাবে।
যা হয়েছে।
যা আছে ভাগ্যে তা আছে কপালে। চলো পেয়েছি যখন।
ওটা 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 দাও দাও, ওরা ভাসাচ্ছে না।
বলো।
হ্যাঁ দেখিস, এই দেখ, ও
ও ওই তো আমাদের গ্রামে চলে খোলা যায়।
এই যে বেড়েছে বলেছে। তো বন্ধুরা ফার্স্ট মাছ আসছে দেখো। ও এই মাছের টান কি তাই, ফার্স্ট মাছ বন্ধুরা। আসো আসো আসো, ফটাফট উঠে আসো সব। এখানে কি গাঁথা আছে নাকি? এই আস্তে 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 বন্ধুরা, ধরো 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 ধরো। এ কি উঠে আসলো?
সাথে দে, সাথে দে, ওখানে রাখো, পিছনে রাখো। হ্যাঁ,
কাটা কাটা ভাব না এগুলো।
না,
ভিডিও করি।
কি একটা আসতেছে, ধুল না মাছ কিছু বুঝতে পারি না। না ধুল।
তো বন্ধুরা আমরা বড়শি ফেলেছিলাম কালকের বিকেলে, আর আমি আসিনি, ভাইরা ফেলেছিল। আর রাত্রেবেলা রান্না করে খাওয়া দাওয়ার পরের দিনে মানে বড়শি খুঁজে খুঁজে পাইনি, তাই তো বড়শি খুঁজে খুঁজে পাইনি।
তারপর দিন সকালে তোলা
আর আজকে সকালে বড়শি পেয়েছি, আজকে সকালে বড়শি পেয়েছি। আর বড়শিটার অবস্থা দেখো, জড়িয়ে কি অবস্থা হয়েছে দেখো, এই দেখো বড়শি ছাড়াতে মাথা খারাপ, বড়শিগুলো সব জড়িয়ে গেছে।
বড়শিগুলোর অবস্থা ছাড়াতে মাথা খারাপ। আর কতগুলো বসি চলে গেল সেটা বললি না?
আর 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 বন্ধুরা একটা গ্রাফি নোঙ্গর আর কিছু বড়শি চলে গেছে, এখনও পাইনি। আর জানি না, ভাইদের বললাম যে জোয়ারে খুঁজে দেখবি, যদি বা পায় তো ভালো, আর না পেলে আর কিছু করার নেই, আবার নতুন করে তৈরি করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
না শুধু বড়শিগুলো জড়িয়ে কি অবস্থা, যা কি করে ছাড়াবি এগুলো,
কি অবস্থা, দু জায়গা ছাড়াতে হিমশিম, ওই যে ছাড়াতে হবে, কিছু করার নেই।
কিছু কষ্ট করে করে ছাড়াতে হবে, কি করবো বলো, জড়িয়ে গেছে। উফ মাগো,
তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা আমরা চেষ্টা করব এইসব ছাড়িয়ে আবার ভিডিও আনার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো।
তো বেশি বকবো না, ভিডিওটা শেষ করলাম।
শেষ করলো, টাটা।
টাটা।